আমার মুসলমান যুবক ভাই, একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহর নবীর কাছে জিবরিল আমিন আসলেন। এসে দেখে নবী আমার তিনার মনটা বড় বিষণ্ণতার মধ্যে রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিষণ্ণতার ভিতরে রয়েছেন, মনটা বড় বিষণ্ণতার মধ্যে ছিল। আল্লাহ নবীর কাছে জিবরিল আমিন এসে ডেকে বলে, পয়গম্বর, আমি আপনাকে বলতে চাই, আপনার কাছে একটা খবর নিয়ে এসেছি। আল্লাহ নবী ডেকে বলেন, ও জিবরাইল, কি নিয়ে এসেছো, কি খবর নিয়ে এসেছো বলো? আকাশের কোনো খবর আছে নাকি? কয় হ্যাঁ, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে একটি খবর দিয়ে আমাকে পাঠিয়েছেন। কি খবর বলো? খবর হলো, পয়গম্বর ডেকে বলেন, ও জিব্রাইল, কি কি দেখেছো বলো? কয় এই মুহূর্তে আমি একটা জিনিস দেখতে পাইলাম, জাহান্নাম দেখতে পেলাম। নবী আমার ডেকে বলেছেন, ও জিব্রাইল, জাহান্নাম দেখেছো? কয় হ্যাঁ। কয় জাহান্নাম, আল্লাহ তাআলা জাহান্নামের 7টি স্তর বানিয়েছেন। জোরে বলেন কয় স্তর? জাহান্নামের 7টি স্তর বানিয়েছেন। এই 7টি স্তর কেমন হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় বিষণ্ণতার ভিতর থেকে ডাক দিয়ে বলেন, বলো জাহান্নামের 7টি স্তর কেমন কেমন হবে আমাকে একটু জানায়া দাও। এই স্তর নিয়ে কি বলেছে তুমি আমাকে একটু বলে দাও। আল্লাহর নবীকে ডেকে বলে, পয়গম্বর, আমি আপনাকে বলছি শুনে নেন, আপনার উম্মতদের হালত কেমন হবে। আমি স্তর দেখেছি জাহান্নামের সপ্তম স্তর, 7 নাম্বার স্তর, এই সর্বশেষ যেটা 7 নাম্বার স্তর, এই স্তরের মধ্যে থাকবে হলো মুনাফিক যারা, তারা মুনাফিকের স্তর হবে সর্বনিম্ন স্তর। শুধু তাই নয়, কয় সপ্তম স্তর মুনাফিকরা থাকবে? কয় হ্যাঁ। কয় ষষ্ঠ স্তরে কারা থাকবে? কয় আরো একটি স্তর আছে, সপ্তম স্তরের উপরে আরো একটি স্তর হলো ষষ্ঠ স্তর। এই স্তরের ভিতরে থাকবে হলো, এই ষষ্ঠ স্তরের মধ্যে থাকবে হলো মুশরিক যারা, আল্লাহর সঙ্গে শরীক করেছে যারা, এই দলগুলো থাকবে। আমার মুসলমান যুবক ভাই ও বাবাজিরা, শুধু তাই নয়, কয় ষষ্ঠ স্তরের উপরে আরো একটি স্তর আছে, পঞ্চম নাম্বার স্তর। এই 5 নাম্বার স্তরের মধ্যে থাকবে কারা? কয় চন্দ্র সূর্য পূজারী যারা, তারা থাকবে এই স্তরের ভিতরে। ও যুবক ভাই, শুনে নাও। আল্লাহ তাআলা বলেন, ওই স্তরের মধ্যে তাদেরকে আমি দিয়ে দেব। শুধু তাই নয়, আল্লাহ নবী ডেকে বলেছেন, ও জিব্রাইল শোনো গো, 5 নাম্বার স্তরের মধ্যে থাকবে হলো যারা সূর্য পূজারী ছিল, চন্দ্র সূর্য পূজারী যারা করতো তারা থাকবে। কয় হা। কয় এরপরে হলো চতুর্থ স্তরের মধ্যে কারা থাকবে? কয় পঞ্চম স্তরের উপরে আরো একটি স্তর আছে, যেটার নাম হলো চতুর্থ স্তর, 4 নাম্বার স্তর। এই স্তরের মধ্যে থাকবে হলো তারা যারা হলো অগ্নি পূজক, যারা তারা যারা আগুনের পূজা করেছে তারা এই স্তরের মধ্যে থাকবে। চতুর্থ স্তরের উপরে আরো একটি স্তর আছে, যেই স্তরের নাম হলো 3 নাম্বার স্তর। এই তৃতীয় স্তরের মধ্যে থাকবে কারা? কয় তৃতীয় স্তরের মধ্যে থাকবে হলো ইহুদিরা, যারা ইহুদি তারা থাকবে 3 নাম্বার স্তরের মধ্যে। কয় 3 নম্বরের উপরে আরো একটি স্তর থাকবে, সেই স্তরে থাকবে কারা? একটুবারের জন্য বলে দাও। আল্লাহর নবীকে এবার ডেকে বলে, পয়গম্বর, ওই স্তরের মধ্যে থাকবে হলো খ্রিস্টানেরা। 2 নম্বর স্তরের মধ্যে থাকবে হলো খ্রিস্টানেরা। এই কথা বলিয়া জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথাটা নিচু করিয়া চুপচাপ হয়ে গেলেন। আল্লাহর নবী সুন্দর করে ডেকে বলে, জিব্রাইল তুমি মাথা নিচু করে চুপ হয়ে রয়েছে কেন বলো, তাড়াতাড়ি করে বলো, প্রথম স্তরে থাকবে কারা? কোনো কথা বলে না। আবার প্রশ্ন করার পরে ডেকে বলে, ও জিব্রাইল বলো, প্রথম স্তরে থাকবে কারা? আল্লাহ নবী যখন বলেছেন, বলার মাত্র দেরি করে নাই, জিবরিল আমিন ডেকে বলে, পয়গম্বর আপনার প্রথম স্তরে থাকবে হলো আপনার গুনাহগার উম্মতেরা। এই কথা বলার পর আল্লাহ নবী তিনি আর দেরি করে না, সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে গেলেন। আল্লাহর নবী সিজদায় পড়ে কান্না শুরু করে দিলেন। ও যুবক ভাই ও বাবাজিরা, দিলের কান্ডা একটু খাড়া করে দেন। আমার নবী উম্মতের জন্য কত চিন্তায় কত ব্যাকুল হয়েছিলেন। আল্লাহর নবী শোনা মাত্র সিজদায় পড়িয়ে ক্রন্দন করা শুরু করে দিলেন। আবার যুবক ভাই ও বাবাজিরা, এইভাবে জিবরিল আমিন চলে গেল। আল্লাহর নবী মসজিদের মধ্যে নামাজ আদায় করিয়া আবার চলে গেলেন ইবাদতগারের ভিতরে। সেখানে যাওয়ার পরে আবার সিজদায় পড়ে গেলেন। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, মোটামুটি 3 দিন পর্যন্ত নবী আমার কারো সঙ্গে কথা বলে নাই। এই কথা যখন বলে না, সমস্ত সাহাবীরা সবাই বিষণ্ণতার, সমস্ত বিষণ্ণতার ছাপ দেখা যায়। আল্লাহর নবীকে ডেকে বলে কোনো কথা বলে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত যেই কথাগুলো বলেছে কোনো প্রকারের কথা বলে না।
চুপ হয়ে রইলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে দেখতে পেলেন, নবী আমার কোনো কথা বলে না, শুধুমাত্র কেবলমাত্র নামাজ শেষ করিয়া দৌড়াইয়া চলে যায়, কারোর সঙ্গে কোনো কথা বলে না। আমার নবীর চেহারার মধ্যে মলিনতার ছাপ দেখা যায়, বিষণ্ণতার ছাপ দেখা যায়। আল্লাহ নবী এবার চলে গেলেন কামরার ভিতরে, দরওয়াজা বন্ধ করে দিলেন। বন্ধ করার পর এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার সামনে দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পরে ডাক সালাম জানায়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী আমার কোনো সালামের জবাব দিলেন না, কোনো কথা বলেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে কাঁদতে দরজা থেকে বের হয়ে চলে আসলেন, কোনো প্রকারের কথা বলেন না। আসার পর সময় পথিমধ্যে দেখা হয়ে গেল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। ওমর চলে গেলেন, সালাম জানালেন, কোনো কথা হলো না, দরজা থেকে ফিরে আসলেন। ফিরতি পথে এসে যখন দেখলেন সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ। সালমানকে ডেকে বলে, সালমান, আমি তো এই এই ব্যাপার, এই এই কথা হয়েছে, তুমি কি জানো কি হয়েছে? সালমান চলে গেলেন, পয়গম্বরের দরজার সামনে দাঁড়াইয়া সালাম জানালেন। পয়গম্বরের দরজার সামনে সালাম দিলেন, আল্লাহর নবী তারপরে কোনো জবাব দিলেন না, কোনো কথা হলো না। পয়গম্বরের দরজা থেকে ফিরে চলে গেলেন। যাওয়ার সাথে সাথে দেখতে পেলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। আলীকে ডেকার পরে ডেকে বলে, আলী, এই মুহূর্তে দেখতে পেলাম বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন ঘরের দরজার সামনে ভিতরে দাঁড়িয়ে আছেন, ভিতরে কোনো কথা নাই, তিনি সমস্ত জবান বন্ধ করে চুপ হয়ে আছেন। নবী কোনো কথা বলেন না। যুবক ভাই ও বাবাজিরা, কেন কথা বললেন না? আসুন সেই কথাই আমি জানতে বলতে চাই, কেন কথা বললেন না, তারপরে কি হলো জানার দরকার আছে না নাই? যদি জানতে চাই তাহলে আসুন সামনে আগাবো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দিলে বলে যাবো ইনশাআল্লাহ।